জুলাই আন্দোলনের হাত ধরে শেখ হাসিনা সরকারের পতন, অন্তর্বর্তী সরকারের গঠন, দায়িত্বে মোহাম্মদ ইউনূস। এবার 26শে মার্চ 2025 অন্তর্বর্তী সরকারের প্রথম স্বাধীনতা দিবস বাংলাদেশে। প্রশ্ন ছিল, যে শেখ মুজিবুর রহমানের হাত ধরে মুক্তিযুদ্ধ সংগ্রাম করে বাংলাদেশ, সেই মুজিবুরের মূর্তি গত বছর ভেঙে পড়তে দেখে সাধারণ মানুষ, গোটা বিশ্ব। এবার সেই স্বাধীনতা দিবস কেমন ভাবে পালন করবে বাংলাদেশ? কিন্তু মোটের ওপর বিক্ষিপ্ত কিছু অশান্তি ছাড়া কিন্তু বাংলাদেশের স্বাধীনতা দিবস ছিল সুস্থ, স্বাভাবিক এবং নির্বিঘ্ন। আওয়ামী লীগ তাদের সোশ্যাল মিডিয়ায় দাবি করে যে ঢাকার রাস্তায় সকালবেলা থেকে বেশ কিছু পোস্টার দেখা গিয়েছে, যে পোস্টারে বলা হয়েছে এটি স্বাধীনতা দিবস নয়, এটি খিলাফত দিবস, জানিয়ে তারা আপত্তি তোলে। পাশাপাশি ৭১-এর মুক্তিযুদ্ধের সঙ্গেও এই জুলাই আন্দোলনকে তুলনা করা হয়, যা কিন্তু সমীচীন নয় বলেই দাবি করেছে আওয়ামী লীগ। এবার অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যে স্বাধীনতা দিবস পালন করা হয়, সেখানে 31 বার তোপধ্বনি দেওয়া হয়। মোহাম্মদ ইউনূস নিজে পুষ্পস্তবক অর্পণ করেন স্মৃতিসৌধে। বাংলাদেশ অন্তর্বর্তী সরকার এবার স্বাধীনতা দিবসে কি বার্তা দেয় তার দিকে নজর ছিল গোটা দুনিয়ার। মোহাম্মদ ইউনূস জানিয়েছেন যে বাংলাদেশের অর্থনীতিকে মজবুত করা তার আসল লক্ষ্য, বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, সেটাই তার লক্ষ্য। এরপরে তিনি চীনের উদ্দেশ্যে রওনা দেন। বাংলাদেশের সঙ্গে চীনের সুসম্পর্ক এখন সর্বজন বিদিত। ভারতের সঙ্গে সম্পর্ক অবনতি হওয়ার পর পাকিস্তান ও চীনের সঙ্গেই সম্পর্ক মজবুত করছে বাংলাদেশ। তার ফলেই স্বাধীনতা দিবসের দিনই মোহাম্মদ ইউনূস চীনের উদ্দেশ্যে রওনা দিলেন। বাংলাদেশের সঙ্গে বেশ কিছু চুক্তি হতে পারে চীনের, এমনই মনে করছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা। জুলাই আন্দোলনের পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতি হয়েছে। বাংলাদেশের অন্দরে ভারত বিরোধিতা ক্রমশই বেড়েছে। তবে এই কঠিন সময়েও কিন্তু ভারতের বিদেশ মন্ত্রক বাংলাদেশকে বারবার ইতিবাচক বার্তা দিয়েছে। এদিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে আমেরিকার সঙ্গেও বাংলাদেশের সম্পর্ক তেমন একটি ভালো নয়। তাই চীন ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক মজবুত করার চেষ্টা করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তবে পাশাপাশি ভারতের সঙ্গে যেসব ইস্যুগুলো নিয়ে বাংলাদেশের বিরোধিতা রয়েছে, যেমন তিস্তা চুক্তি অথবা সীমান্তের বিভিন্ন টানাপোড়েন, সীমান্তের যে সমস্যা তার টানাপোড়েন, সেইগুলি নিয়েও কিন্তু ভারতের সঙ্গে কথাবার্তা চালাতে পারে বাংলাদেশ। অর্থাৎ কূটনীতিবিদরা মনে করছেন যে ভারতের সঙ্গে সরাসরি বাকযুদ্ধে বা বিরোধিতায় না গিয়ে সরকারের পক্ষ থেকে আলোচনার পথ খোলা রাখাই একটা ব্যালেন্সিং গেম হবে বলে মনে করা হচ্ছে। আর সেটাই মুখে যাই বলুক না কেন বাংলাদেশ, সেটাই করার চেষ্টা করছেন ইউনূস সরকার। গত বছর জুলাইয়ে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে একটি সরকারের পতন, তারপর অন্তর্বর্তী সরকারের উত্থান। গত এক বছরে, গত কয়েকটি মাসে যেন বাংলাদেশের ছবিটা বদলে গিয়েছে। তবে অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক যেমনই হোক না কেন, বাংলাদেশ নিজেই যেন কোথাও ভালো নেই। বারবার ঢাকা, রাজশাহী, ধানমন্ডি, চট্টগ্রাম একাধিক জায়গায় হিংসার পরিস্থিতি তৈরি হয়েছে, গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। ভারতের সঙ্গে আগামী দিনে বাংলাদেশের সুসম্পর্ক গড়ে উঠবে কিনা তা জানা নেই। তবে মোহাম্মদ ইউনূসের সরকার নতুন করে একটি আলোর পথ খুঁজে পাক, গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, এমনটাই চাইছে দুই দেশের লক্ষ লক্ষ স্মৃতি বিজড়িত মানুষজন।